সবাইকে নমস্কার, যতনান্ন খলুমখা। শাসক দল যখন বিরোধী দলের বিরুদ্ধে আন্দোলন করে তখন গণতন্ত্রের সবচেয়ে দারুণ জিনিসটা দেখতে পাওয়া যায়। শাসক দল যখন বিরোধী দলের নেতাদের মন্তব্যের প্রতিবাদে, নেতাদের কোনো কর্মকাণ্ডের প্রতিবাদে অথবা বিরোধী দলকে বিরোধী দল থেকে অবস্থা থেকে ক্ষমতাচ্যুত করার জন্য পথে নেমে আন্দোলন করে, তখন সবচেয়ে মজার ব্যাপার হয়, তখন সবচেয়ে দারুণ ব্যাপার হয়। আমার মনে হয় সাধারণ মানুষের জন্য এর চেয়ে ভালো এন্টারটেনমেন্ট আর কিছু হয় না, আর বিরোধী দলগুলোর জন্য এর চেয়ে দারুণ ব্যাপার আর কিছু হয় না। কারণ বিরোধী দলগুলোর সবসময় চেষ্টা থাকে যে তারা ম্যাক্সিমাম প্রচার যাতে তাদের দলের তাদের দলের নীতি আদর্শের এবং সরকারি দলের বিরুদ্ধে, শাসক দলের বিরুদ্ধে তারা করতে পারে, তারা যাতে বেশি করে লাইমলাইটে থাকতে পারে, তারা যাতে প্রচারের আলো ম্যাক্সিমামটা নিজেদের দিকে টেনে নিতে পারে। এই কারণে বিরোধী দলগুলো সবসময়ই ব্যাপকভাবে চেষ্টা করে। এটা ত্রিপুরাতে, উত্তর পূর্ব ভারতে বা ভারতে শুধু না, সারা পৃথিবীতে এটাই দেখা যায়। বিরোধী দলগুলোর চেষ্টা থাকে যে তারা সরকারের বিরুদ্ধে যে কথাগুলো বলতে চায় সেগুলো যাতে মানুষের কাছে পর্যন্ত পৌঁছায়, তারা যাতে এটা প্রমাণ করতে পারে যে শাসক দল ভুল রাস্তায় আছে, শাসক দল ভুল কাজ করছে, সরকার ভুল পথে আছে, সরকার জনগণের স্বার্থে কাজ করছে না, সরকার জনগণের বিরুদ্ধে কাজ করছে, সরকার কয়েকজন মাত্র ব্যক্তির জন্য কাজ করছে, সরকার বৃহৎ জনসমষ্টির উন্নয়নের স্বার্থে, তাদের কল্যাণের স্বার্থে, তাদের ভবিষ্যৎ নির্মাণের জন্য কাজ করছে না। এই কথাগুলো বিরোধী দল সবসময়ই সাধারণ মানুষকে বোঝাতে চায়। এগুলি বোঝাতে পারলেই তো সে পরবর্তী নির্বাচনে মানুষের ভোট টানতে পারবে, আর শাসক দলের ভোটারদেরকে তাদেরকে তাদের দিক থেকে সরিয়ে এনে নিজেদের দিকে টানতে পারবে। এই কাজটা তারা করতে চায়। এখন শাসক দল যদি বিরোধী দলের বিরুদ্ধে খড়গহস্ত হয়, সবসময় মাইরালামু, কাইটালামু, দেখালামু, পায়রালামু, সিরালামু, এরকম একটা মানসিকতা সম্পন্ন যদি হয়, সবসময় যদি তাদের বিরুদ্ধে তাদের প্রতিবাদ করেই, তাদের কোনো কর্মকাণ্ডের প্রতিবাদ করেই যদি তাদের ময়দানে নামতে হয় এবং যদি তারা নামে, তাহলে বিরোধী দলের জন্য কি গণতন্ত্রে বা এই যে বহুদলীয় রাজনীতি আমাদের দেশে আছে তাতে কি কোনো লোকসানের ব্যাপার আছে না লাভের ব্যাপার আছে? আমি বলি তাদের তো সেলিব্রেট করার মতন ব্যাপার। কারণ যে কাজটা তারা তাদের প্রোগ্রামের মধ্য দিয়ে করতে পারে না, ধরেন ত্রিপুরা রাজ্যে কোথাও কংগ্রেসের একটা দলবদল সভা হলো ধরুন কোনো একটা জায়গাতে, বা কংগ্রেসের কোনো একটা এমনিতেই বিক্ষোভ সভা হলো, কিছু একটা হলো, আগরতলাতে হোক, ধর্মনগরে হোক, খোয়াইয়ে হোক, উদয়পুরে হোক, হ্যাঁ বিলোনিয়া, সাবরুম, যে কোনো জায়গাতেই হোক ধরুন, এই সভার খবরটা কতজন মানুষ দেখবে?
সোশ্যাল মিডিয়াতে আপনারা নর্মালি কংগ্রেস বা সিপিএমের যে প্রোগ্রামগুলো হয় সেগুলোর ভিউয়ারশিপ দেখুন, দেখুন কয়জন মানুষ সেই ভিডিওগুলো দেখে আর কয়জন মানুষই বা সেইগুলোতে কমেন্ট করে বা শেয়ার করে। আমার অভিজ্ঞতা অনুসারে সোশ্যাল মিডিয়াতে সেগুলি খুবই কম সংখ্যক মানুষ সেগুলি দেখে বা সেগুলোতে ইনভলভড হয়, খুব কম সংখ্যক মানুষ। কারণ এই গতানুগতিক আপনার কার্যক্রমকে সাধারণ মানুষ কখনোই খুব একটা ইন্টারেস্টিং, খুব একটা অ্যাট্রাকটিভ বলে মনে করে না। সাধারণ মানুষ কোনটা বেশি পছন্দ করে? পছন্দ করে বিক্ষোভটা, ব্যাপক বিক্ষোভের, কোথাও ধস্তাধস্তি, হ্যাঁ, খুব তীব্র ভাষায় তির্যক মন্তব্য করে আক্রমণ করা ইত্যাদি সাধারণ মানুষ পছন্দ করে। সেগুলি তারা দেখতে চায়, সেগুলিতে তারা ইনভলভ হতে চায়। শেয়ার হয় বেশি, লাইক হয় বেশি, কমেন্ট হয় বেশি, হ্যাঁ, ভিউয়ারশিপ বেশি হয়, সব কিছু। এগুলি কখন বেশি হয়? শাসক দলের লোকরা আপনার কতটুকুই বা টানতে পারছে ত্রিপুরাতে মানুষজন। আপনারা দেখে থাকবেন যখন যখনই বিজেপির লোকরা গিয়ে শাসক দলের লোকদেরকে চোখ রাঙানি দেয়, হুমকি ধমকি দেয় অথবা তাদের উপরে হামলা করে, তখন তখনই সেই ভিডিওগুলোকে তুলনা দেখুন আপনারা এবং তুলনা করুন। আমি আপনাদের শুধু সেন্সের মধ্যে এই জিনিসগুলো সবাইকে আমি দিয়ে দিচ্ছি যে আপনারা দেখুন, একটা নর্মাল ভিডিও কংগ্রেসের বা সিপিএমের একটা নর্মাল অনুষ্ঠানের আপনার ভিডিও দেখুন সোশ্যাল মিডিয়াতে, সেটারকে আপনারা একদিকে রাখুন, আর একদিকে রাখুন আপনারা যে যেখানে তাদের ওপরে কোথাও অ্যাটাক হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো লড়াই হয়েছে, একদম দেখে দেবো, হ্যাঁ কংগ্রেসের চামড়া খুলে নেব আমরা, এরকম স্লোগান টোগান হয়েছে, সেই ভিডিওটাকে দেখুন আপনারা, দুইটার মধ্যে তুলনা করুন আপনারা। তুলনা করলে পরে পরিষ্কার বুঝতে পারবেন যে যেখানে আপনার বিরোধীদের ওপরে আক্রমণ হয়েছে অথবা তাদের বিরুদ্ধে বিক্ষোভ বিক্ষোভ মিছিল হয়েছে বা তাদের বিরুদ্ধে কোনো কিছু হয়েছে, সেখানে ভিউয়ারশিপ ওইটার তুলনায়, ওই যে নর্মাল প্রোগ্রামটা বিরোধীদের, তার তুলনায় বহু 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 গুণ বেশি হয়েছে। তাতে পাবলিকের পার্টিসিপেশন বহু বেশি হয়েছে। অর্থাৎ যে অনুষ্ঠানটাতে যদি বিজেপির লোকরা সেটাকে পাত্তাই না দিত, যা খুশি তা করো, কি করতে পারবে ঘন্টা আমাদের, আমরা পাবলিকের সঙ্গে আছি, পাবলিককে আমরা মোবিলাইজ করছি, পাবলিককে আমরা বোঝাচ্ছি, তাদেরকে সেবা করছি, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা দিচ্ছি, তারা আমাদের সঙ্গে থাকবে। তোমরা যতই প্রচার করো না কেন, যতই আমাদের বিরুদ্ধে কথা বলো না কেন, তোমাদেরকে মানুষ দেখে নিয়েছে, তোমাদেরকে মানুষ ভোট দেবে না। এইটা বলে যদি এটাকে ইগনোর করতো শাসক দল, তাহলে এই প্রোগ্রামটার খবর ত্রিপুরা রাজ্যের অধিকাংশ বললে তো কম বলা হবে, হাতে গোনা কিছু মানুষ বাদ দিলে, সে দশ হাজার হোক, পনেরো হাজার হোক, বিশ হাজার হোক, এর বাইরে মানুষ জানতেই পারতো না, খবরই রাখতো না।
তার কারণে আমি অনেক সময় লোকের মুখে শুনি যে ত্রিপুরাতে বিরোধীদের কোনো প্রোগ্রামই নেই। প্রোগ্রাম নাই মানে কি, যা কিছু প্রোগ্রাম হয় সেই প্রোগ্রামগুলো তারা দেখে না। না দেখার কারণে তাদের ধারণা হয় বিরোধীরা ত্রিপুরা রাজ্যে কোনো অ্যাক্টিভিটি করছে না। তাহলে বুঝুন, বিরোধীরা এত পরিশ্রম করে টাকা পয়সা খরচ করে, অনেকের তো আরাম আয়েসের জীবন, সেই সেই আরাম আয়েসের সঙ্গে কম্প্রোমাইজ করে মাঝে মধ্যে আপনার ময়দানে নেমে একটু একটু প্রোগ্রাম করতে হয়। সেই প্রোগ্রামগুলো করেও তারা মানুষের দৃষ্টি আকৃষ্ট করতে পারে না। এবার ভাবেন, যখন এমএলএ হোস্টেলে হামলা হয়েছে, এটাকে বিক্ষোভ বলে, এটা এটাকে তালা ভাঙা, তারপর জানালার গ্লাস টাস ভেঙে দেওয়া, সেটাকে তো আর বিক্ষোভ বলে না, সেটাকে তখন বলে এটাকে হামলা বলে, এবং হামলা হিসাবে এটা মিডিয়াতে দেখানো হয়েছে। এবার দেখেন তো তার ভিডিও, তার মানে কি? তার মানে হলো বিরোধীদের প্রচারের কাজটা শাসক দল করছে ত্রিপুরা রাজ্যে, খুব বুদ্ধির সঙ্গে করছে, ভীষণ বুদ্ধিমান, এত ইন্টেলিজেন্ট আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও কোনো দেশে পাওয়া যাবে। এত বুদ্ধিমত্তার সঙ্গে বিরোধীদেরকে লাইমলাইটে আনছে, বিরোধীদেরকে গুরুত্ব দিচ্ছে, প্রচারের আলোতে নিয়ে আসছে এবং সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে বিরোধীদেরকে বিরোধীদের গণতান্ত্রিক স্বাধীনতা এখানে সুরক্ষিত না। এখানে সাধারণ মানুষকে বুঝিয়ে দিচ্ছে যে আমরা কারোর অধিকারকে মান্যতা দেই না, স্বীকৃতি দেই না, এবং কেউ যদি আমাদের সমালোচনা করে, কেউ যদি আমাদের অপছন্দের কথা বলে, তাহলে আমরা এইরকম এরকম করি। তার মানে যে লোকটা গতকালকে পর্যন্ত আপনার বলতো যে না মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, এই লোকটা আজকের একটা ঘটনার পরে হয়তো বলছে না ছি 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 খুব বাজে হয়েছে, এটা খুব বাজে হয়েছে। তার মানে এই লোকটারও মন বদলে গেল এবং সেই লোকটা হয়তো কাউকে বলছে না, সেই লোকটা হয়তো কোনো পার্টির লোকদেরকে ডেকে বলছে না, তার মনের মধ্যে যে এটা কত বড় দাগ কেটেছে, সে গোপনে মনে মনে ডিসিশন নিয়েছে না this is not good, একেবারে না না এরকমটা চলতে পারে না। তখন তার মনের মধ্যে কিন্তু একটা বিপরীত চিন্তাভাবনা শুরু হয়ে যায় এবং এইটাই কিন্তু বিরোধী দলগুলো চায়। আমি জানি না যে শাসক দলের তরফ থেকে যে অ্যাক্টিভিটি, এগুলো মাঝে মধ্যে হামলা টামলা যদি এই সমস্ত কিছুর যে অভিযোগগুলো আসছে, সেগুলি কি বিরোধীদেরই পরিকল্পনা কিনা? শাসক দলের মধ্যে তো বিরোধী বিভিন্ন দল থেকে অনেক লোক গেছে, তাদের মাধ্যমে বিরোধী দলগুলি পরিকল্পনা করিয়ে এই সমস্ত কিছু করায় কিনা আমি জানি না, আমি গ্যারান্টি দিয়ে বলছি না একেবারে, কিন্তু মাঝে মাঝে সন্দেহ হয় কোনো রুলিং পার্টি কখনো এরকম করে। এমএলএ হোস্টেলটা কার? এমএলএ হোস্টেলটা সরকারের প্রপার্টি, রাষ্ট্রের প্রপার্টি, ভারত রাষ্ট্রের প্রপার্টি। এবং ভারতের প্রধানমন্ত্রী বারবার বলছেন ভারতকে অর্থনৈতিক দিক থেকে পৃথিবীতে এক নম্বর দেশ বানাবেন, এটা প্রধানমন্ত্রীর স্বপ্ন এবং তিনি সেই স্বপ্নের কথা বারবার বলেন। তিনি বলছেন যে অর্থনীতিতে খুব দ্রুত এগিয়ে যাচ্ছে ভারত। এখন ভারতবর্ষের অর্থনীতি এগিয়ে যাবে তখনই ভারতবর্ষে যে প্রপার্টি বর্তমানে আছে সেগুলি যেমন সুরক্ষিত থাকবে, নতুন প্রপার্টি তৈরি হবে। তার জন্যই সরকার নানান ধরনের প্রকল্প, নানান ধরনের স্কিম, মেক ইন ইন্ডিয়া থেকে ধরে শুরু করে ডিজিটাল ইন্ডিয়া বিভিন্ন কিছু লঞ্চ করেছে যে নতুন নতুন প্রপার্টি তৈরি করার জন্য। এবার ভাবেন, যদি রুলিং পার্টির লোকরাই গিয়ে সরকারের প্রপার্টি নষ্ট করে, সরকারের অর্থনৈতিকভাবে সরকারকে ক্ষতিগ্রস্ত করে। এখন ধরুন যে এমএলএ হোস্টেলের জানালা ওগুলো ভেঙেছে, ধরুন শুধুমাত্র তালাটা তালাটা যদি ভেঙে থাকে, তাহলে এই তালাটা কে কিনবে? এটা কোনো এমএলএ নিজের বেতনের টাকা দিয়ে কিনবে না, এটা নিশ্চিত। এমএলএ হোস্টেলে আপনার দায়িত্বপ্রাপ্ত যে পুলিশ কর্মচারী আছে তারা কেউ নিজের পকেটের টাকা দিয়ে কিন্তু তালাটা কিনবে না। তালাটা কিনবে কে? তালাটা কিনবে ত্রিপুরা সরকার। এটা ত্রিপুরা সরকারের প্রপার্টি, এটা ভারতের প্রপার্টি, রাষ্ট্রের প্রপার্টি। সুতরাং রাষ্ট্র তার যে কোষাগারে, তার যে ট্রেজারিতে যে তার যে সম্পদ আছে, মানে পয়সা আছে, সেই পয়সারই ক্ষুদ্র হলেও সেই পয়সা খরচ করবে তো। তাহলে সেই পয়সাটা হয়তো অন্য কোনো ডেভেলপমেন্টাল অ্যাক্টিভিটিতে খরচ করতো, সেই টাকাটা তাকে ওইখান থেকে তুলে এনে এই তালাটা কেনার কাজে খরচ করতে হবে। এবারে ভাবেন, শুধু তালার কথা দিয়ে বোঝালাম, এবারে যত সরকারি প্রপার্টি খরচ হোক না কেন সেই খরচগুলো আবার সরকারের পকেটের টাকা দিয়ে। তাহলে এতে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভারতের অর্থনীতিকে পৃথিবীতে এক নম্বর করার ক্ষেত্রে একটু হলেও বাধা পড়লো। হয়তো এই বাধাটা হয়তো চোখে দেখা যাবে না, হয়তো চিন্তা করলে সার্বিক অর্থনীতির সঙ্গে কোনো কাউন্টিংয়ে আসবে না, কিন্তু ভাবেন তো একটু একটু করে এভাবে দিকে দিকে যদি বিন্দু বিন্দুতে সিন্ধু করা হয়, হ্যাঁ, সরকারি প্রপার্টি যদি নষ্ট করা হয়, চুরি করা হয়, ড্যামেজ করা হয়, নষ্ট মানে নানান রকমভাবে, তাহলে সবগুলোকে একত্রিত করুন। তাহলে একত্রিত করলে হয়তো দেখা যাবে এই হয়তো বিশাল অ্যামাউন্টের ব্যাপার। তাহলে আলটিমেটলি কার বিরুদ্ধে কাজ হলো? রাষ্ট্রীয় প্রপার্টি নষ্ট হলো এবং সরকারের, যে সরকারটা নিজেদের দ্বারা পরিচালিত, সেই সরকারের পরিচালন ব্যবস্থাকে মানুষের সামনে তুলে ধরা হলো যে দেখো সরকারের পুলিশ সেখানে ছিল, সে পুলিশের সামনে এই ঘটনাগুলো ঘটলো। তার মানে সরকার হয় পুলিশ সরকারের কথা শোনে না, আর না হলে সরকার পুলিশকে চালাতে জানে না, অথবা সরকার পক্ষপাতদুষ্ট, অথবা পুলিশ পক্ষপাতদুষ্ট। পুলিশ নিজেও কিন্তু সরকার, সরকারেরই পার্ট। তাহলে আলটিমেটলি লোকসানটা কার হলো? লোকসানটা একটা তো হলো সরকারের, আরেকটা হলো সরকারি দলের। তাহলে অনেক পরিশ্রম টরিশ্রম করে বিভিন্ন জায়গা থেকে লোক টোক এনে আলটিমেটলি লাভ হলো না লোকসান হলো? রাজনীতিতে এই হিসাব যদি করার মতো লোক না থাকে তাহলে সেই রাজনীতি কতটুকু ফ্রুটফুল পলিটিক্স ভাবার বিষয় আছে। পরিশেষে একটা কথা আমি অবশ্য বলে দিচ্ছি, আপনারা যাদেরই চিন্তা করার ক্ষমতা আছে তারা চিন্তা করে দেখবেন, বিরোধী দলের বিরুদ্ধে শাসক দল যত বেশি ময়দানে নামবে, যত বেশি কখনো অ্যাগ্রেসিভ হয়ে, কখনো ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করে, কখনো তাদের সমালোচনা করে, যত বেশি নামবে তত বেশি বিরোধীদের মানে সম্বন্ধে শাসক সাধারণ মানুষের ধারণা হবে তাহলে বিরোধীরা কিছু একটা করছে। তার মানে বিরোধীরা ত্রিপুরা রাজ্যের মাটিতে একটা সাবজেক্ট, তার মানে বিরোধীদের মজবুত অবস্থা রয়েছে। আর এটা বিরোধীদেরকে বেশি বেশি করে লাইমলাইটে নিয়ে আসবে আর বেশি বেশি করে নেগেটিভ অবস্থানে শাসক দলকে রাখবে। আপনাদের কারোর কি মাথাতে এই বিষয়গুলো এসেছিল? যদি এসে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন। ত্রিপুরা পলিটিক্যাল শো চ্যানেলটা আপনাদের চিন্তা চেতনাকে জাগিয়ে দেওয়ার জন্য, না কংগ্রেসের জন্য, না বিজেপির জন্য, না সিপিএমের জন্য, না ত্রিপুরা মথার জন্য, ত্রিপুরা রাজ্যের জন্য, ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য। তার কারণে যদি এখনও এই চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ডেফিনেটলি করে নেবেন। ভালো থাকবেন, যত খুলুমখা, সবাইকে নমস্কার।